দাদা, চাকরি চাইটা নিয়ে একটু বলে দিন।
দেখুন, আপনারা জানেন ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে চাকরি চায় বাংলা সেই অভিযান নেওয়া হয়েছে।
এবার আমার লোকটা একটু ঘুরিয়ে দাও, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। লোগো ওরকম থাকে,
চাকরির যারা উপযুক্ত সেই সমস্ত বেকার যুবক যুবতী, তাদের কাছ থেকে আমরা এই ধরনের পোস্টকার্ড গোটা পশ্চিমবঙ্গ জুড়ে
লোগোটা ঘুরিয়ে দাও কবি।
বারবার হাতটা
আমরা সংগ্রহ
আসছে
ডিস্টার্ব হচ্ছে,
করছি।
আসছে, আমার কাছে আসছে।
আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কিছুদিন পরেই বিদায়ী মুখ্যমন্ত্রী হবেন,
মারো না, আমার কাছে আসছে। আরে উঁচু হয়ে যাচ্ছে তো কাটবো কি করে?
কাটতে যাবে কি করে বলতো এবার?
তৃণমূল কংগ্রেস যখন BJP র কাছে পরাজিত হবে, তখন
নামা নামা সোজা কর। না, হাত দিয়ে না,
কিরকম ফ্রেমটা হলো বলতো?
যা যা যা,
তার আগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কয়েক লক্ষ
পালিয়ে গেছে কেন?
এটা নামা নামা, অতটা ফ্রেম কাটা যাবে না, আমাকে গালাগাল
এই চাকরির
একটু টেনে দাও।
করতে হবে লোকের কাছে।
আবেদনপত্র আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেব।
এখন লোগোকে চেঞ্জ করতে পার।
কারণ বাংলার যুবক যুবতীদেরকে উনি চাকরি দিতে অসমর্থ হয়েছেন, অপদার্থ মুখ্যমন্ত্রী হিসেবে নিজেকে প্রমাণ করেছেন।
এদের কাজ নেই তো। আমি আছি, দেখাবো কি করে অফিসে?
বাংলায় এই 15 বছরে উনি একটিও শিল্পের
তো লোগো দেখা যাচ্ছে তো।
আমি বললাম।
সামনে লাল ফিতে কাটতে পারেন। উনি দুর্গাপুজোর উদ্বোধন করেছেন, অনেক কিছু করতে পেরেছেন, কিন্তু এখনো পর্যন্ত একটিও শিল্পের ফিতে কাটতে পারেননি।
এ কবির আর নড়াস না, তাহলে এটা কিন্তু ঠিক হচ্ছে না ববি।
তাই আমাদের এই অভিযান চলছে, BJP র সরকার তৈরি হবে, সেই জন্য যুবক যুবতীরা বলছে নিয়োগ চাই, BJP তাই।
নির্বাচন কমিশন বলেছিলেন যে গ্রুপ ডি অফিসার তারা চেয়েছিল পাননি, তাই তারা বাইরের রাজ্য থেকে মাইক্রো অফিসার নিতে হয়েছে।
দেখো, রাখতে পারে না তো পাশে।
সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল যে তালিকা দিতে রাজ্য সরকারকে, এবং তারপরেই দেখা গেল সুপ্রিম অর্ডার মেনে পিটিআই সূত্রে যেটা জানা যাচ্ছে যে তালিকা নির্বাচন কমিশনকে রাজ্য সরকার পাঠিয়েছে। তো এখানেই যেটা প্রশ্ন হচ্ছে, তাহলে এতদিনে কেন, যেখানে সুপ্রিম কোর্ট বলার পরই রাজ্য সরকার দিয়ে দিল 28 জনের তালিকা, অথচ যখন কমিশন চাইলো তখন দেয়নি, অনেকদিন চাইলো।
দেখুন, পুরো এসআইআরটাকে বাধা দেওয়ার জন্য যা যা করা দরকার, এসআইআর কে বিফল করার জন্য যা যা করা দরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সেই চেষ্টা করেছে। ভেবেছিলেন এইভাবে করে এসআইআর কে উনি বন্ধ করে দেবেন, সেটা তো পারেননি। এখন বুঝতে পেরেছেন সুপ্রিম কোর্টের রায়, এটা না মানলে তো বিপদ আছে, সুপ্রিম কোর্ট কান ধরে মলে দেবে, সেই ভয়ে করেছে।
দিতে পারছে না, বাংলার ছেলেরা চাকরি চায়। তারা আজকে আমাদের মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, উনি আজকে আমাদের এই চাকরি চায় বাংলা এখানে চিঠি সংগ্রহ করার জন্য যে বক্স, এই বক্সের উদ্বোধন করছেন।
ইয়েস,
আমি সমস্ত যুবক যুবতী ভাই বোনেদের বলবো,
একটু সামনেটা আছে না, ভিজুয়ালটা কর না।
একটু পিছনে, একটু লং আয় না, লং
আপনারাও আপনাদের
একটু পেছিয়ে এসো না,
আয় না, লং আয় না।
চিঠি এই
এসো না, একটু পেছু না।
এ ভাই, এই
বক্সে জমা করুন।
ও দাদা, একটু পেছন না।
সুকান্তদার উপস্থিতিতে এই বক্সের আমরা উদ্বোধন করছি।
লং এসো না।
আমাদের সমস্ত চিঠি সংগ্রহ করা চলবে, প্রত্যেকটা চিঠিকে স্ক্রুটিনি করা হবে। চলো, যাদের হয়ে গেছে পরপর সারিতে
ভাইদেরকে বলো, ভাইদেরকে বলো, সব বিলি করে দিয়েছে।
আরো নিজের নামটা লিখে জমা করো, নিজের নামটা লিখে।
আরো কার আছে? আরো কার আছে?
এ শোনো, হাতটা ঢোকাও একটু।
এ ভাই, সামনে রে ছাড়।
বিলি করো, বিলি করো।
এ যে কোনো একটা দিক থেকে দাও।
এ ভাই সামনে ছেড়ে দে রে।
সব।
একটা একটা করে, একটা একটা করে।
আরে ভাই, একটা দিক থেকে কর।
এই একটা দিক থেকে দাও, এক দিক থেকে।
সামনেটা দাঁড়াবে, সামনেটা দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে।
শোনো, একটু পেছো, মানে কেউ নাই, দেখো আমাদের পেছনে কেউই নাই, আমরা একটু আছি, একটু পেছন থেকে নাও।
পেন আছে? বেশি পেন আছে?
পেন আর কোথাও হবে?
আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।